ইসরায়েল যেভাবে একের পর এক মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে নরক বানাচ্ছিল, তাতে যেন মাসিহা হয়ে আবির্ভাব হয়েছে ইরানের। এমন বাঁচা মরার লড়াইয়ে সেই ইরান পাশে পাচ্ছে না সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত কিংবা কুয়েতকে। তেহরান যখন মিসাইলে বৃষ্টি ছুটছে তেলআবিবে, তারা যেন তখন বসে বসে পপকর্ন খাচ্ছে। আরব দেশগুলো এমন লেজ গুটিয়ে থাকলেও বসে থাকতে পারেনি পাকিস্তান এবং তুরস্ক। পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যেটা করার কথা ছিল সৌদি আরব কিংবা আরব দেশগুলোর। ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে ইরানের পাশে থাকবে পাকিস্তান, আর এমন স্পষ্ট ঘোষণা দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ। জাতীয় সংসদে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি সংশোধন দিয়ে আমরা সাহায্য করব। হুঁশিয়ারি উচ্চারণ দিয়ে বললেন, ইসরায়েল শুধু ইরান নয়, গোটা আরব দেশকে টার্গেট করেছে। তাই এখন যদি মুসলিম বিশ্ব একজোট না হয়, তবে একে একে সবাই একই পরিণতির শিকার হবে। খাজা আসিফের ভাষায়, ইরান আমাদের শুধু প্রতিবেশী নয়, তারা আমাদের ভাই, তাদের যন্ত্রণায় আমরা ব্যথিত। কিছুদিন আগে ফিলিস্তিনের যে অবস্থা হলো, আস্তে আস্তে হয়তো সে অবস্থা সবার হবে। তিনি ইরানের প্রতি সমর্থন জানিয়ে বলেন, এই সংকটের সময় তাদের পাশে থাকা পাকিস্তানের কর্তব্য। এই সময় তিনি ওআইসির জরুরি বৈঠকে আহ্বান জানান এবং মুসলিম দেশগুলোর প্রতি ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। পাকিস্তানের পক্ষে দেওয়া এই বার্তা শুধু রাজনৈতিক নয়, কৌশলগত। খাজা আসিফ বলেন, আজ যদি আমরা চুপ থাকি, বিভক্ত থাকি, কাল আমাদের দিকেও আঘাত আসবে। এর ফলে আন্তর্জাতিক পরিসরে পাকিস্তান এখন ইরানের শক্তি হিসাবে দৃঢ় অবস্থান নিয়েছে। আর তিনি অন্যান্য মুসলিম দেশগুলোকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তবে আপনি যদি মনে করেন ইরান এখানে একা, তার পাশে দাঁড়ানোর মতন কেউ নেই, তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, ইরান তাদের পরমাণু বোমা তৈরি করার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। শুধু ইরান নয়, ইসরায়েল সরাসরি দাবি করছেন ইরান কেবলমাত্র ইউরেনিয়াম সমৃদ্ধ করছে না, বরং সেটিকে অস্ত্রের রূপান্তরে চূড়ান্ত করার ধাপে পৌঁছে গেছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, শনিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক শীর্ষ কর্মকর্তা জানান, চলমান অভিযানের লক্ষ্য হল আশঙ্কা সংকটের সমাপ্তি। তিনি বলেন, আমরা এ অপারেশন চালিয়ে যাব যতক্ষণ না এই টাইম বোমা নিষ্ক্রিয় হয়।
প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের কাছে থাকা গোয়েন্দা সংস্থা মোসাদের তথ্য অনুযায়ী ইরান বর্তমানে অন্তত পনেরোটি পারমাণবিক বোমা তৈরি করার জন্য যথেষ্ট পরিমাণে ইউরেনিয়াম ফিল্টার করে ফেলেছে। এই সংখ্যা জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএ এর সাম্প্রতিক অনুমানের চেয়ে অনেক বেশি। আইএএ পূর্বে জানিয়েছিল, ইরান নয়টি বোমা তৈরি করার মতন ইউরেনিয়াম সংরক্ষণ করেছে। তবে বর্তমানে ইরান অনেক দূর এগিয়ে গেছে। এই তথ্যের চেয়ে বড় চমক এসেছে ইসরায়েলের গোয়েন্দা নতুন মূল্যায়ন থেকে। সেখান থেকে জানা গেছে, ইরান শুধুমাত্র ইউরেনিয়াম সংরক্ষণ করছে না, বরং uranium metal core, nuclear initiator মতন তৈরির উপাদান প্রস্তুত করে ফেলেছে, যা একটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটাতে প্রয়োজন। এই অগ্রগতি অনুযায়ী ইরানের কাছে পঞ্চাশটি পারমাণবিক বোমা তৈরির মেটেরিয়াল রয়েছে বলে দাবি করছে ইসরায়েল। ইসরায়েল এই সমস্ত তথ্য অন্যান্য আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার কাছ থেকে জানতে পেরেছে বলে জানিয়েছেন। ইতিমধ্যে সংঘাত নতুন মাত্রা নিয়েছে। শুক্রবার রাত্রে এবং শনিবার সকালে ইরান থেকে ইসরায়েলের দিকে চার দফায় প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ হামলায় তিনজন নিহত হয়েছে এবং প্রায় সত্তর জন আহত হয়েছে। লাইভ টেলিভিশন ফুটেজে দেখা গেছে তেল আবিবের কিরিয়া এলাকায় বিস্ফোরণের আলামত, যেখানে আইডিএফের সদর দপ্তর এবং সামরিক অফিসগুলো অবস্থিত। আর এরপরে আরও কয়েক দফায় বারবার হামলা চালিয়েছে ইরান। বর্তমানে এখন ইসরায়েলের কাছে তিনটি হুমকি অগ্রাধিকার পাচ্ছে। এক, ইরানের পারমাণবিক কর্মসূচি, দুই, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তিন, প্রক্সি গোষ্ঠী। হামাস ও হিজবুল্লাহর মতন দলগুলোর মাধ্যমে সীমান্তে কার্যক্রম চলছে। আইডিএফ দাবি করছে, ইরানের কাছে বর্তমানে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলোর সাহায্যে তারা ইসরায়েলকে লক্ষ্য করতে সক্ষম। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ জানাচ্ছে, ইরানের কাছে বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ইরান খুবই শীঘ্রই হয়তো পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। আর এর জন্য ইরানের নিউক্লিয় সাইটে ইসরায়েল তাদের হামলা চালিয়েছে। তবে মধ্যপ্রাচ্য এখন এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেটা দেখে পুরো পৃথিবী হাসছে। কারণ একদিকে ইসরায়েল ইরানকে আগ্রাসন করছে, আর অন্যদিকে সমস্ত মুসলিম রাষ্ট্র দেখে দেখে হাসছে। কিন্তু সেখানে পাকিস্তান চুপ করে বসে নেই। পাকিস্তান এখন ইসরায়েলকে হুঁশিয়ারি দিচ্ছেন এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, যদি ইসরায়েল ইরানের ওপর এরকমভাবে হামলা চালাতে থাকে তাহলে হয়তো পাকিস্তান কিছুদিনের মধ্যে পরমাণু হামলা করতে পারে। আর পাকিস্তান যদি পরমাণু হামলা করে, সেটা কিন্তু তারা ডাইরেক্টলি ইসরায়েলে করবে না, এই পরমাণু বোমা তারা ইরানকে দেবে এবং ইরান থেকে চলে যাবে হিজবুল্লাহ এবং হুতিদের হাতে, আর যেখান থেকে হয়তো ইসরায়েলের ওপর পারমাণবিক হামলা চলবে।
আর এই পারমাণবিক হামলা যদি প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে ইসরায়েলে হয়, তাহলে এই দায়িত্ব নেওয়ার জন্য কেউ থাকবে না, আর তখন ইসরায়েল পুরো পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। তবে আপনার কি মনে হয়, এখন যেরকম চলছে, পুরো মুসলিম রাষ্ট্র ইরানকে দেখে দেখে হাসছে, এটা কি তাদের করা উচিত? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর কারা কারা পাকিস্তান এবং ইরানের পাশে দাঁড়িয়ে তারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।